এ না চালু
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
কি লাগে নাকি আর এই আর মধ্যে ফলবে হচ্ছে
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
এটাও নাকি রেকর্ড মহানন্দ আই ফসিবল হিতর অন্য হামত দি ফেলাই
যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
তুই কি জানো না তোমার তি গুচ্ছা গা ফাড়ার যার শিখে দি ইউন দুনু হাড় ইয়ে গই বুঝে বলে বেহা করা পড়িব বেহা করা দেখতে দিতে পারবো আর ডলার দেখে তুই
তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
তুই তো নো জানো অন্য চালু এবে দিলে সেট দিলে ইয়ে সেকেন্ড উঠতে কোনো সেকেন্ড উঠতে এবার চালু তুই ন দেহ তাহলে আয় না পারো
দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নের দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল।
আবার শেষ হলে বুঝছো না দেখি ঠিক আছে ঘুরানো তো সেট দিলে ঘুরানো যাবে ইয়ে ইয়ে না ঘুরানো দিলে পাঁচশো
দুনিয়ার বুকে আমি এক মুসাফির, বনে যাই প্রতিদিন গুনাহের জাল, স্বপ্নের দল বেঁধে রাতে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল।
তখন শেষ হলে বুঝছো না বেলা ঠিক আছে।
হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন, তুমি ছাড়া কে বলো করে দেবে দূর।
তোমার দয়া প্রভু জানে সীমাহীন। কলবে দাও জেলে ইমানের নূর, বিরহের ব্যথাগুলো বাড়ে প্রতিদিন। তুমি ছাড়া কে বলো করে দেবে দূর, তোমার দয়া প্রভু জানে সীমাহীন। কলবে দাও জেলে ইমানের নূর, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতেই, বেলা শেষে কেউ নেই সান্ত্বনা তোমাতেই, তুমি ছাড়া নেই কেহ আমার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ আমাদের প্রিয় শিল্পীকে সুন্দর কণ্ঠে আমাদের সামনে ইসলামের সঙ্গীত উপহার দেওয়ার জন্য। সম্মানিত উপস্থিতি, এখনই আমরা মাগরিবের নামাজের বিরতি ঘোষণা করছি। আমাদের প্রিয় শিক্ষার্থীদেরকে মাদ্রাসার নিচতলায় উজু করে মাগরিবের নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করার বিনীত অনুরোধ করছি। সুন্দর সুশৃঙ্খলভাবে মাদ্রাসার নিচতলায় মাগরিবের নামাজের প্রস্তুতি গ্রহণ করার বিনীত অনুরোধ করছি।